সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক, সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন হবে।
বলছি পরবর্তী স্যার কিভাবে আপনার সাথে আলোচনা করতে পারবো?
আমি বললাম, আমরা একদম
স্যার, পরবর্তীকালে আপনার সাথে কিভাবে আলোচনা করতে পারবো? কোনো মানে মানে যদি আপনার সাথে মানে আলোচনা করতে হয় এটা
আমি চার তারিখ বিকেলে আপনাদের সঙ্গে বসতে পারি, যদি সরকার কিছু না করে। চার তারিখ বিকেলবেলা আপনি যোগাযোগ করবেন, আপনারা সবাই আসবেন, তিনটে গ্রুপ আছেন, দুজন দুজন করে ছজন আসবেন।
স্যার এখন
সাবজেক্ট এক, সাবজেক্ট এক, এখানে কোনো ভাগাভাগি
আপনি মনে করেন এখনো সম্ভব?
উদ্যোগ কেন নেবে না? অযোগ্য যখন বাদ হয়ে গেছে, ভেজাল বাদ হয়ে গেছে, তাহলে আসলটাকে নিয়ে কেন হবে না? আমি তো দুটো স্পেসিফিক প্রস্তাব দিচ্ছি। মনোজ পন্ত মনোজ পন্ত তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান, আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে চাকরি বহালের জন্য। আমরা প্রস্তাবকে সমর্থন করব, বিনা বিতর্কে সমর্থন করব, এবং সেই প্রস্তাব নিয়ে প্রয়োজন হলে রাজ্য সরকার যাক। চার তারিখ বিকেলে, সাত তারিখ বিকেলে
বিকালে স্যার কোথায় স্যার? এখানেই।
এখন ভেতরে চলে গেছে।
আন্দোলনকারী চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিধানসভা গেটের বাইরেই আন্দোলনকারী চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ করলেন শুভেন্দু অধিকারী। গতকালই যোগ্য চাকরি প্রার্থী অধিকার মঞ্চের তরফ থেকে চিঠি দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে। আজ আন্দোলনকারী চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নওশাদবাবুকেও বলেছি আমরা ভেতরে চাইবো সরকার পক্ষেরও কেউ থাকুন, তাকেও জানাবো। এবং বিরোধী দলনেতা যেটা জানালেন সেটা অবশ্যই একটা সাধুবাদ জানাই এরকম একটা পদক্ষেপের জন্য। যদি উনি এটা করেন অবশ্যই খুব ভালো হয়, কারণ আমরা চাইছি যে যোগ্যদের স্বার্থে, শিক্ষার স্বার্থে যেন যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে সুরক্ষিত রাখার শেষ প্রচেষ্টাটুকু যেন করা হয়। এবং একটা বিধানসভায় যদি সকলে সর্বদলীয়ভাবে সর্বসম্মতভাবে এটা করা হয়, এটা সত্যিই একটা রাজ্যের জন্য নজির হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা ভালো বার্তা যাবে বলে আমরা মনে করি। আমরা চাইবো এটা যেন অবশ্যই সর্বসম্মতভাবে রাজ্য সরকার, বিরোধী দল সকলে মিলে করা হয়।
আপনারা কি বিশ্বাস করেন যে রাজ্য সরকার এতে মত দেবেন?
দেখুন, আমরা চাইবো রাজ্য সরকার অবশ্যই মত দেবে, কারণ রাজ্য সরকার তো নিশ্চয়ই চাইবে যে যোগ্য যারা তারা বহাল থাকুক। এটা তো কখনো হতে পারে না যে রাজ্যের সরকার এটা চাইবে না যে যোগ্যরা চাকরিতে বহাল থাকুক। তাহলে তো একটা অনন্য নজির সৃষ্টি হবে যে যে সরকার চাকরি দিল তারাই যোগ্যদের পক্ষে দাঁড়াবে না। এটা হতে পারে কখনো? নিশ্চয়ই চাইবে।
না, এতদিন ধরে রাজ্য সরকারের যা ভূমিকা, তাতে করে কি মনে হচ্ছে আপনাদের পাশে রাজ্য সরকার দাঁড়াবে? আপনারা বিশ্বাস করেন?
দেখুন, আমরা বিগত দিনে অনেক টালবাহানা দেখেছি, অনেক লুকোচুরি দেখেছি, কিন্তু আমরা এটাই দাবি জানাবো যে রাজ্য সরকার যেন এই শেষ প্রচেষ্টাটুকু করে, কি বিগত দিনে হয়েছে না হয়েছে সেগুলো ভুলে গিয়ে, যেহেতু বিরোধী দলরা চাইছে এবং রাজ্য সরকারকেও আমরা চাই মানে দাবি জানাচ্ছি এবং তাদেরকে আমরা বলছি যে আপনারা সর্বসম্মতভাবে এটা করুন। এটা করলে রাজ্যে একটা অনন্য নজির সৃষ্টি হবে, ভারতবর্ষের মানুষ দেখতে পাবে যে না, রাজ্যের স্বার্থে মানে শিক্ষার স্বার্থে একটা মানে মেধাদেরকে সুরক্ষিত রাখা গেছে।